এই এখানে কি ভাই এটা? ওরে এটা কি ভাই, পরলোক লোকেশকে মানে বান্ডেল, ওরে ব্রেক ডান্সারও দিয়ে রাখছে, একটা ম্যাজিক কিউব দিয়ে আর্কটিক ব্লু বান্ডেল। ভাই এটা কোনো কথা? গাইস আজকে ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে আমি কয়েকটা বেস্ট বেস্ট সার্ভারে নিয়ে যাব। আর ওই সার্ভারের ইভেন্ট ইভেন্ট কালেকশন দেখলে ভাই পুরো মাথা মুথা পুরো নষ্ট হয়ে যায় ভাই। এমনও সার্ভার আছে গাইস, ওই সার্ভারের মধ্যে নাকি ফ্রিতে ডায়মন্ড পাওয়া যায় ভাই। এইটা শোনার পর ভাই আমি পুরো শক হয়ে গেছি ভাই, কি আর বলবো ভাই, বিশ্বাস করো ভাই। আর আরেকটা সার্ভারে শুনলাম নাকি নশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে ভাই হিপ হপ বান্ডেল পাওয়া যায় ভাই, আমি কি বলবো ভাই। তারপর আরো বান্ডেল পাওয়া যায়, break dancer, Arctic blue bundle ভাই, মাথা মুথা পুরো নষ্ট হয়ে গেছে। তাই চিন্তা করলাম তোমাদের সঙ্গে আমি ওই সার্ভারে যাবো এবং দেখবো যে কোন সার্ভার সবচেয়ে বেস্ট সার্ভার। আর তোমরা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের কোন সার্ভারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে হচ্ছে কোন সার্ভার সবচেয়ে বেস্ট। আর এমনই একটা সার্ভার আছে ভাই, যে সার্ভারে আমার নিজের একটা পার্সোনাল আইডি আছে, আর ওই আইডির মধ্যে ভাই কি পরিমাণ রেয়ার কালেকশন আছে ভাই, ওইটা দেখলে তোমাদের মাথা মুথা পুরা ঘুরে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। ওইটা আমি কখনো বলতে চাইছিলাম না, তো আজকে তোমাদেরকে বলবো, আমি দেখাবো এই আইডিটা। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না যে কোন সার্ভার সবচেয়ে বেস্ট আর কোন সার্ভারের ইভেন্টগুলো সবচেয়ে সেরা। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। গাইস তোমরা তো জানো যে বাংলাদেশ, সিঙ্গাপুর আর ইন্ডিয়া এই তিনটে সার্ভার ইভেন্টগুলো কিন্তু একদম সেম। তো গাইস আমি ওই দুইটা সার্ভারে যাওয়ার প্রয়োজন মনে করতেছি না, কারণ আমি বাংলাদেশ সার্ভারে অলরেডি আছি। তো প্রথমেই তোমাদেরকে আমি দেখাবো যে বাংলাদেশ সার্ভারে কি কি ইভেন্ট চলতেছে আর কি কি আইটেম ফ্রিতে পাওয়া যায়। তো চলো গাইস প্রথমে আমরা ইভেন্ট সেকশনে যাব, লাক রয়্যালে। গাইস এখানে দেখতে পাচ্ছ অস্থির লেভেলের একটা বান্ডেল চলতেছে ইভেন্ট, আর এখানে ইসাগি ইসাগি মানে এই ইভেন্টটা চলতেছে ভাই, এটাও সেরা ইভেন্ট। আর এটা এটা হচ্ছে একটা ফিস্টের ইভেন্ট চলতেছে। গাইস গেরিনা শুধু বাংলাদেশে আর ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটা সার্ভার শুধু বিজনেস করতে আসে ভাই। এখানে কিন্তু গাইস আগে ইনকিউবেটর আসছিল মাল, ওইগুলো কিন্তু এখানে আবার ব্যাক দিছে। তারপরে হচ্ছে ইভো ইভো গান, তো এটা শেষ হবে তিন দিন পর আবার আসবে। এ কে এম ফোর ওয়ান ভাই, এম ফোর ওয়ান আছে, এ কে আছে, মানে মোটামুটি হচ্ছে তোমার হচ্ছে ভালো ইভেন্ট চলতেছে বাংলাদেশে। এবার যাব হচ্ছে স্টোরেজ। প্রথমে তোমাদেরকে আমি দেখা হচ্ছে ফ্যাশন সেকশন। দেখো গাইস এখানে বান্ডেল, বান্ডেলগুলো ভাই টাট্টি মার্কা বান্ডেল দিয়ে রাখছে ভাই, এটা কি আর বলবো, যেগুলো ভাই কেউ নিতে চায় না এইগুলো বান্ডেল দিয়ে রাখছে। আরে এটা কি ভাই, জোকার বান্ডেল দিয়ে রাখছে, ফালতু বান্ডেল ভাই। এইগুলা বান্ড এইগুলো এইগুলো কোনো বান্ডেল ভাই, এইগুলো নাকি চোদ্দশো ডায়মন্ড, এগারোশো ডায়মন্ড ভাই রে ভাই। গেরিনা কি বলবো ভাই, পুরা মনে করো যে স্টোরটা মনে করো সস্তা দিয়ে ভরায় রাখছে। এটা হচ্ছে ভাই লিজেন্ডারি বাংলাদেশ সার্ভার। এই সার্ভারে আমিও থাকি, তুমিও থাকো, জানো তোমরা সবাই জানো যে এই সার্ভারে কেমন ইভেন্ট চলে আর এখানে কি পরিমাণ ডায়মন্ড ভাই, মানে মাথা নষ্ট করে এলে এক টাকার ইভেন্টের উপর।
তো গাইস দেখতে পাচ্ছ তেমন একটা মনে করো যে বান্ডেল নাই। এই বান্ডেলটা এগারোশো নিরানব্বই ডায়মন্ড ভাই রে ভাই, যে বান্ডেল কেউ কিনবেও না, কি আর বলবো ভাই। এই যে এই একটা বান্ডেল, এটা তো আমার ডাউনলোডই না, ডাউনলোড দেয়নি। এই একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই একটা বান্ডেল কিন্তু ভাই এইটা কিন্তু মোটামুটি ভালোই, আগে আগেকার রিয়ার বান্ডেল কিন্তু এখানে স্টোরে দিয়ে রাখছে। আর এই ইভেন্টের বান্ডেলটা ভাই তোমরা তো জানো যে এই বান্ডেলটার কতটা ক্রেজ ছিল এক সময়, ঠিক আছে ভাই। এই বান্ডেলটা মোটামুটি ভালো দিয়ে রাখছে। এটা হচ্ছে এসকে সাবিরা বান্ডেল ছিল। আর এই বান্ডেল ভাই কি আর বলবো, সবাই এই বান্ডেল নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল ভাই। এগুলো এগুলো বান্ডেল আমার কাছে আছে অলরেডি এই আইডিতে, তো দেখতে পাচ্ছ গাইস। আর ভালো ভালো বান্ডেল কিছু আছে নাকি ভাই? এই একটা বান্ডেল কিন্তু আমি ইভেন্ট থেকে বের করছিলাম। এইগুলো সবগুলো স্টোরে দিয়ে রাখছে ভাই, ইভেন্টের মালগুলো স্টোরে দিয়ে রাখছে যাতে পোলাপান আবার কিনতে পারে। এই একটা বান্ডেল কি আর বলবো ভাই, কিচ্ছু আর বলার নাই। দেখো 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 দেখো, এইগুলো হচ্ছে একসময় ইভেন্ট আসছিল, ওইগুলো হচ্ছে তোমার হচ্ছে এই যে একটা বান্ডেল, এইগুলো হচ্ছে বান্ডেল তোমার হচ্ছে ইয়ার মধ্যে স্টোরের মধ্যে ঢুকায় রেখে দিছে। আর এইটা তো জানো যে এই প্যান্টের জুতো, এই বান্ডেলের জুতোটা কতটা ফেমাস, ট্রিপল আর ভাই ব্যবহার করতো। ট্রিপল আর ভাই কিন্তু জুতোটা ভাইরাল করছে আর কি। মূলত ট্রিপল আর ভাই এই বান্ডেলটা ভাইরাল করে না, এটা ছিল এসকে সাবিরের বান্ডেল, বান্ডেলের সাথে জুতোটা ভাইরাল করছিল। তারপরে দেন ট্রিপল আর ভাই হচ্ছে যাই হোক সবাই মিলে এই বান্ডেলটা ভাইরাল করছে। আর এই একটা এই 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 বান্ডেলের প্যান্টটা কিন্তু ভাই পুরো জুস বান্ডেলের প্যান্ট, সেই সেই লেভেলের প্যান্ট। এবার রিডিম সেকশনে যাই চলো, আমার হচ্ছে ম্যাজিক কিউব দেখি কি পাওয়া যাচ্ছে আমাদের এখানে। ভাই আমি কিন্তু সেলের বান্ডেলগুলো সবগুলো নিয়ে রাখছি, এই জন্য নিচে যেতে হবে, কারণ ভাই এইগুলো এইগুলো হচ্ছে তোমার কি বলে, এইগুলো হচ্ছে তোমার রিডিম, মানে ম্যাজিক কিউব দিয়ে নাকি এগুলো রিডিম করতে হবে ভাই। দেখো এগুলো বান্ডেল না অন্য কিছু দাদা, সস্তা চিজ দিয়ে রেখে দিছে ভাই, এইটা কোনো কথা, কিছুই করার নাই গাইস। তো চলো গাইস এবার যাবো হচ্ছে আমি কোন সার্ভারে জানো, পাকিস্তান সার্ভারে। আর পাকিস্তান সার্ভারে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, তোমাদের কাছে কোন সার্ভার সবচেয়ে ভালো লাগছে গাইস সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইস আমি কিন্তু ফাইনালে চলে আসছি পাকিস্তান সার্ভারে, তোমাদেরকে আমি দেখাই গাইস। এই দেখো এখানে পাকিস্তান সার্ভার ভাই রে ভাই। আর পাকিস্তান সার্ভার কিন্তু গাইস আমার আইডির মধ্যে কালেকশন আছে, ওইগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো ভাই। আর দিতে পারছো গাইস হেয়ারটা কি ভাই, প্যান্টটা, তারপরে বডিটা, হাতে কিন্তু guys M four one guys. গেটআপটা তোমাদের কাছে কেমন লাগছে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। লাক রয়্যালে যাবো, ইভেন্ট সেকশনে দেখি ইভেন্টে কি কি চলতেছে ভাই। ওরে ভাই এটা কি ভাই, do emote ভাই রে ভাই, মানে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে তুমি এখানে কিন্তু এই ইমোটটা দিতে পারবে ভাই। এইগুলো আমাদের সার্ভারে কবে আসবে ভাই? এখানে দেখো বানি, বানির বক্স চলতেছে। ওরে বানি এমপি ফোরটি ভাই রে ভাই, সেই সেই ইভেন্ট ভাই। আর ওরে এটা কি রে, গ্রোজার স্কিন ভাই এখানে ভাই, এটা কোন ধরনের গ্রোজার স্কিন ভাই? ভাই রে ভাই এই স্কিন দেখার জন্য ভাই মোটে বসেছিলাম না। এটা এটা ভাই এই এই বার এই গান স্কিনটা আমার কাছে জুস লাগছে ভাই। প্যারাশুট স্কিন, তারপরে হচ্ছে লুট বক্স, তারপর বাইক স্কিন। সবচেয়ে বেশি ভালো লাগছে ভাই আমার এই গোজার স্কিন ভাই রে ভাই। আমাদের সার্ভারে যে কবে আসবে ইভেন্টটা ভাই, আমি কি বলবো ভাই, আসার সাথে সাথে আমি ইভেন্টটা বের করে নিব। এবার চলে যাব হচ্ছে এই ইভেন্টের নাগি হুইল। নাগি হুইলে ভাই, নাগি হুইল, নাগি বান্ডেলগুলো তোমাদের বেসিক্যালি এখন সবাই জানো, দেখছো কেমন, ঠিক আছে। তো তারপরে গেছে হচ্ছে আমি চলে যাব হচ্ছে এই এই উডপিকার ভাই, উডপিকার এই ইভেন্টে আসার পর দেখলাম আমরা উডপিকার ইভো ইভো গান দিতেছে এই জায়গায়। মানে আমাদের মানে যে ইভো গানগুলো নিয়ে আসে ওইগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা ইভো বান্ডেল বের করতে নিম্ন দুই হাজার তিন হাজার ডায়মন্ড যায়, আর এখানে তুমি এক হাজার ডায়মন্ড বা বারোশো ডায়মন্ড দিয়ে কিন্তু এটা পেয়ে যাবা, ঠিক আছে। যে সিস্টেমটা আমাদের আমাদের সার্ভার আগে ছিল। তো কি আর বলবো, কিছু বলার নাই। ওরে ভাই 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 ভাই, এই বান্ডেলটার প্যান্টটা জানো ভাই এতটা রিয়ার, এতটা রিয়ার, কি আর বলবো ভাই। এইগুলা ভাই, এইগুলো আমাদের সার্ভার আসে না কেন লিটারেলি ভাই, মানে বান্ডেলে পুরো পাগল হয়ে গেলাম। এই একটা বান্ডেল, ঠিক আছে। আর এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ এইগুলো তুমি স্পিন করে নিতে পারবা, আর এখান থেকে কিন্তু গাইস যদি না পাও এই যে টোকেন দিয়ে কিন্তু এখান এক্সচেঞ্জও করে নিতে পারবা। তো তোমাদের কাছে বান্ডেলগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এবার যাবো diamond royal, diamond M A two B চলতেছে। ওরে এম এ টু বি ভালোই, এটা ডাবল রেট অফ ফায়ার ভাই রে ভাই। ওরে ভাই এখানে ম্যাজিক কিউব দিতেছে দেখো ভাই রে ভাই, সেই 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 তো ভাই। এবার চলে যাবো গোল্ড গোল্ড রয়্যালে ভাই। গোল্ড রয়্যাল বান্ডেলটা ভাই মোটামুটি ভালো, খারাপ না। আমাদের সার্ভারেও আসবে কোনো একদিন না একদিন, একটু লেট হবে এটাই স্বাভাবিক। তো চলো গাইস এবারে আমি যাবো স্টোর সেকশন। স্টোর সেকশনে যাওয়া যায় ফ্যাশনে, ফ্যাশনে যাওয়ার পর ভাই দেখো সিআর সেভেনের বান্ডেল এখানে দিয়ে রাখছে। আমাদের সার্ভারে একসময় ছিল, এখানে এখানে দিয়ে রাখছে। তো এই বান্ডেলটা আমার কাছে মোটামুটি ভালো লাগে না, এই বান্ডেলটা মোটামুটি ভালো লাগে না, এই বান্ডেলটাও ভাই এইগুলো ভালো লাগে না আমার। যাই হোক কি আর বলবো। এইগুলো কি? ওরে ইমোট ভাই, এই ইমোটটা ভাই তো জুস ইমোট ভাই। ওরে ভাই রে ভাই, এই ইমোটটা তো জুস ভাই, সেই সেই ইমোট ভাই। এখানে গাছ দেখো ইমো ইমোট সেকশন, এখান থেকে ইমোট কিনতেও পারবা তুমি ভাই। উনিশ ডায়মন্ডে বক্স কিনতে পারবা, আর বক্সগুলোতে বের করতে পারবা। ওরে ডিনো বান্ডেল ভাই, ডিনো বান্ডেলে মেলা দিয়ে রাখছে এখানে লিটারেলি ভাই, কুচবি ভাই সব। এখানে দেখো top top dino, top dino ভাই রে ভাই, রিয়ার রিয়ার ডিনো বান্ডেল, পুরা মাথা নষ্ট ভাই। এখান থেকে মাস্কও নিতে পারবা তুমি, সেই সেই জিনিস ভাই। ভাই ম্যাজিক কিউব, ম্যাজিক কিউবে বান্ডেল তোমাদেরকে, ও এই একটা বান্ডেল দেখো ভাই, এই একটা বান্ডেল ভাই আগে কি পরিমাণ রিয়ার ছিল ভাই, এইটার জন্য ভাই মোটে প্রস্তুত ছিলাম না আমি। এই বান্ডেলটা আগে ভেঞ্চন গেম প্লে করতাম, এই বান্ডেলের জন্য আমরা সবাই একসময় পাগল ছিলাম ভাই। যাই হোক ওকে তোমাদেরকে দেখায় ভাই কি কি বান্ডেল চলতেছে ভাই। ওরে এই বান্ডেলের জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না ভাই। ম্যাজিক কিউব, একটা ম্যাজিক কিউব দিয়ে আর্কটিক ব্লু বান্ডেল ভাই, এটা কোনো কথা? লাইক সিরিয়াসলি ভাই, ভাই রে ভাই। আর আমাদের আমাদের সার্ভারে ভাই এগুলো মনে করো যে ডায়মন্ডের কি বলবো ভাই, কিছু বলার নাই ভাই। এবার তোমাদেরকে আমি এই সার্ভারে আমার কালেকশন দেখাবো, ভল্টে যাই তোমাদেরকে দেখাই গাইস। দেখো আমার কাছে কিন্তু একটা ডিনো বান্ডেল আছে, তারপরে এখানে বান্ডেল দেখো ভাই, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, তিনটে বান্ডেল আছে, জার্সি একটা বান্ডেল আছে, ঠিক আছে। এইবার চলে যাব হচ্ছে আমরা কোথায় জানো, ভিয়েতনাম সার্ভারে। আর আমরা এটাই দেখবো ভিয়েতনাম সার্ভার পাকিস্তান সার্ভার চাইতে ভালো না খারাপ। তো গাইস আমি ফাইনালি চলে আসছি ভিয়েতনাম সার্ভারে। আর গেট আপটা দেখো ভাই, হাতে বানি এমপি ফোরটি আর গোল্ডেন শেড বান্ডেলের ভাই পুরো লুকিংটা পুরো জুস তোমাদের দেখাই। এই দেখো ভিয়েতনাম সার্ভার, ঠিক আছে ভাই। আমার সব সার্ভারেতে আইডি আছে, আর আইডির মধ্যে ভাই কালেকশন ভাই মাথা নষ্ট। আর লাস্টে তোমাদেরকে যে একটা সার্ভার দেখাতে চলেছে ভাই, ওই সার্ভারের মধ্যে আমার কিন্তু ভাই সেই সেই কালেকশন ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন। তো প্রথমে চলে যাবো হচ্ছে আমার লাক রয়্যাল সেকশনে, দেখি এখানে কি কি ইভেন্ট চলতেছে। ওই ইভেন্টটা ভাই পাকিস্তান সার্ভারও ছিল, যাই হোক। দেখো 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 এখানে মানে পাকিস্তান সার্ভার এই সার্ভার সেম নাকি ভাই? মনে তো হচ্ছে সেম। হ্যাঁ, কে বলবে মিছা কথা ভাই, সেম সেম ইভেন্ট চলে এখানে। ভিয়েতনাম আর পাকিস্তান দেখতে সেম ভাই, কি বলবো, পার্থক্য তো নাই কেই রে ভাই, সেম ইভেন্ট চলতেছে ভাই। এটা কি পাকিস্তান সার্ভার নাকি ভিয়েতনাম সার্ভার? আর এটা তো ভিয়েতনাম সার্ভার, তাহলে পাকিস্তান সার্ভার আর ভিয়েতনাম সার্ভার ইভেন্ট একদম সেম ভাই, কি বলবো ভাই। দেখো দেখো গেরিনা, চল গেছে ফ্যাশন সেকশনে যাই, দেখি ডিফারেন্ট কিছু আছে কিনা ভাই। এখানে ডিফারেন্ট মায়ের বাপ, জাস্ট কপি পেস্ট কইরা দিছে ভাই, কি আর বলবো ভাই, জাস্ট কপি পেস্ট। দেখো ভাই কিচ্ছু বলার নাই, জাস্ট কপি পেস্ট কইরা রেখে দিছে এখানে। ও এখানে এই যে এই বান্ডেলগুলো, এই এই বান্ডেলটা ভাই আমার কাছে খুবই ভালো লাগে, আমাদের সার্ভার থাকলে আমি নিয়ে নিতাম ভাই, কি আর বলবো ভাই, কিছু বলার নাই ভাই। রিডিম সেকশনে যাই তো চলো দেখি তোমাদের হচ্ছে ম্যাজিক কিউব কি কি পাওয়া যায়। এইগুলো বান্ডেল নাও না কিছু ভাই, মানে কি বলবো। এই সার্ভারটা তোমাদের কাছে কেমন লাগছে ওভারঅল? ভাই রে ভাই, ম্যাজিক কিউব দিয়ে তোমার ইলেকট্রিক শক বান্ডেল পাওয়া যায় ভাই, এইটা কোনো কথা ভাই। আর এই বান্ডেলটা বের করতে আমাদের সার্ভারে ভাইরা যাইতো, ওইটা আর্টিক ব্লু বান্ডেল পাইছিলাম পাকিস্তান সার্ভারে, আর এখানে আর্টিক শক ব্লু বান্ডেলটা পাইলাম ভাই, কি বলবো। এই সার্ভার এই সার্ভার তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আমার কাছে এই সার্ভারটা তেমন একটা ভালো লাগে নাই। পাকিস্তান সার্ভার আর এই সার্ভার দুইটা সেম সেম সেম, মানে সেম ইভেন্ট চলতেছে ভাই, কি আর বলবো। তো গাইস এবার চলে যাব হচ্ছে এমন একটা সার্ভারে, আর ওই সার্ভারে কিন্তু আমার ভাই কালেকশন আছে, ওই সার্ভারের মধ্যে আমি অনেক ডায়মন্ড নষ্ট করছি। তো চলো গাইস এবার সার্ভারে যাব হচ্ছে আমরা, সেটা হলো ইন্দোনেশিয়া সার্ভার। ভাই আমরা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে চলে আসছি, ঠিক আছে। এখানে আমি তোমাদেরকে দেখাবো সত্যি এটা ইন্দোনেশিয়া সার্ভার কিনা। তার আগে বলো গাইস এখানে তোমাদের লুকটা কেমন লাগছে ভাই, এটা বলো। লুক দেখো ভাই, হাতে দেখছো বান্ডেল, সরি বানি এমপি ফোরটি ভাই, হেয়ার স্টাইল বডি ভাই, দেখো গেটআপটা দেখো পুরো জুস। আর এই দেখো ভাই, এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার, ঠিক আছে। এখানে কি কি ইভেন্ট চলতেছে এটা আজকে দেখার পালা। আর কোন সার্ভার সবচেয়ে বেশি তোমাদের কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও। এবার লাক রয়্যাল সেকশনে যাই, ইভেন্ট সেকশন কি কি চলতেছে এটা আজকে দেখার পালা।
এটা একটা ইমোট ইমোট সেকশন, এটা মোকো স্টোর নামে পরিচিত ছিল আমাদের সার্ভারে, ঠিক আছে। এখানে এক এক জায়গায় এক এক নিয়মে চলে। এই একটা ইভেন্ট চলতেছে, এটা কি এম এ টু বি ইয়া চলতেছে, ওকে। তারপরে যে নাগি নাগি ইভেন্টগুলো তো আমাদের সার্ভারে চলতেছে। তারপরে গাইস এটা কি, ও ফ্ল্যাগ ইমোট, ভাই রে ভাই। আর এটা কিন্তু আমাদের সার্ভার মিস্ট্রি শপে আসছে। আর এখানে দেখো ইভেন্টের মধ্যে দিছে। এই এখানে কি ভাই, এটা এমপি ফোরটি ভাই, এটা কেমনে দেওয়ার সিস্টেম ভাই? দেখো ভাই এইগুলো কি টোকেন ভাই রে ভাই, কোবরা এমপি ফোরটি ভাই এমনি দিয়ে রাখছে ভাই রে ভাই। এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবা তিনশো টোকেন হলে। ওরে সব ব্রাশ করে লাগছে ভাই। নাগে হুইল, ঠিক আছে। আর এখানে বুইয়া পাস আছে। এইগুলা বান্ডেল ভাই এত রিয়ার, এত রিয়ার, এখান থেকে তুমি এক্সচেঞ্জ করে নিতে পারবা। আমি এটাই কথা বলতেছিলাম গাইস, তোমরা অনেকেই জানো না যে আমাদের বাংলাদেশ সার্ভারে এক সময় হচ্ছে ইনকিউবেটর ইভেন্ট চলতো। এটাই সেই ইনকিউবেটর ইভেন্ট। দেখো এটা টপ বান্ডেল, এইটা আমার আইডিতে আছে, ঠিক আছে। এটা কিন্তু সেকেন্ড সেকেন্ড বান্ডেল, আর এটা কিন্তু গাইস থার্ড নাম্বার বান্ডেল ভাই রে ভাই। চলো গাইস এবার হচ্ছে ফ্যাশন সেকশনে যাই, দেখি ফ্যাশনে কি কি চলতেছে ভাই। আরে এই যে প্যান্টটা দেখছো, এই প্যান্টটা কিন্তু গাইস তালা ভাই পরে এই প্যান্টটা নাকি, তাই তো মনে হয় ভাই। জাস্ট প্যান্টটা, হ তালা ভাই পরে এই প্যান্টটা দেখছো, তালা ভাইয়ের যে বুদ্ধি ভাই, মানে কি আর বলবো, সেই সেই বান্ডেল ভাই। ভাই রে ভাই, এই দেখো ভাই রিয়ার বান্ডেল না, এগুলো কি ভাই, রিয়ার রিয়ার বান্ডেল ভাই, ঘোস্ট বান্ডেল। ওরে এইটা কি ভাই, পরলোক লোকেশকে মানে বান্ডেল এখানে দিয়ে রাখছে দাদা, এইটা কোনো কথা দাদা? এই একটা, তারপরে তিনটা বান্ডেল, সেই সেই মানে লোকেশ গেমার দুইটা বান্ডেল দিয়ে রাখছে এখানে, দুই দুইটা বান্ডেল ভাই, গরিব বড় লোক। আর এইটা কিন্তু আমাদের সার্ভারেও আছে, যেগুলো আমরা স্টোরতে কিনতে পারি। এইগুলা এইগুলোতে আমার একটা দেখার কিছু নাই। ওরে বানি ভাই, সর্বপ্রথম বানি বানি বান্ডেল, ওই বান্ডেলটা এখানে দিয়ে রাখছে। এবার যাবো রিডিম সেকশনে, ওখানে যা দেখবো যে ম্যাজিক কিউব দিয়ে কি কি নেওয়া যায়। চলো চলো, এই ম্যাজিক কিউব দিয়ে বান্ডেলটা আমার কাছে মনে করো যে এই এইগুলো ভালো লাগে না আমার। ম্যাজিক কিউব দিয়ে ভাই এইগুলো না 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 একদম ভালো লাগে না, ফালতু ফালতু বান্ডেল দিয়ে রাখছে। যাই হোক কি আর করার। এক এক ওরে জোকার বান্ডেল দিয়ে রাখছে ভাই ভাই ভাই, মানে কোনো সার্ভারে একটা না একটা বান্ডেল মানে দিয়েই রাখছে ভাই। এখানে দেখো, এখানেও আর্টিক ব্লু বান্ডেল দিয়ে রাখছে একটা ম্যাজিক কিউবে ভাই রে। ওরে ব্রেক ডান্সারও দিয়ে রাখছে, কি আর বলবো ভাই রে ভাই। তোমাদের কাছে এই ম্যাজিকের স্টোরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এইবার তোমাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো গাইস, যেটা যেন প্রস্তুত হয়ে যাও গাইস, এই সার্ভারে আমার কালেকশন ভাই। চলো গাইস প্রথমে তোমার ওপেন সেকশনে নিয়ে যাই। ওপেন সেকশনে নিয়ে যাওয়ার পরে গাইস আমার কালেকশন দেখে এম ফোর আছে হচ্ছে দুইটা স্ক্রিন, একের একটা স্ক্রিন আছে, তারপর একটা শুধু ইনকিউবেটর মাল আছে, এটা এই একটা আছে, এই একটা আছে। তারপর এমপি ফোরটি দেখো ভাই, এমপি ফোরটি দেখো, তোমাদেরকে দেখাই ভাই, দেখছো নি দেখছো নি এগুলো কি ভাই? কইলাম না আমার একটা সার্ভারের মধ্যে আমার আইডি আছে, আর আইডির মধ্যে কালেকশন আছে ভাই। তো দেখো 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 আর মজা নাও ভাই, দেখো আর মজা নাও। দেখো দুই বিচির স্ক্রিন দেখছো, দেখছো নি, দেখছো নি? পিস্তল, পিস্তলের মধ্যে মিলিও পেনের মধ্যে একটা প্যান শুধু, ফিস্টের স্কিনের মধ্যে কিচ্ছু নাই। গ্রেনেডের মধ্যে তিনটা গ্রেনেড আর গুলাল দেখো ভাই, সাতটা গুলওয়াল ভাই, সাতটা গুলওয়াল। দেখছো নি ভাই, দেখছো? ভল সেকশনে যাও, দেখো এখানে দেখো গাইস চৌত্রিশটা বান্ডেল, চৌত্রিশটা ভাই, একটা অন্য সার্ভারে চৌত্রিশটা বান্ডেল থাকা মানে কি বুঝো গাইস? কি পরিমাণ ডায়মন্ড আমি এই সার্ভার নষ্ট করছি। তোমাদেরকে এক একটা করে সব দেখাবো ভাই, চলো। আর এগুলো কিন্তু মোটেও ফ্রির বান্ডেল না, এগুলো ডায়মন্ড দিয়েই নিতে হয়েছে আমাকে, ঠিক আছে? তোমরা বেসিক্যালি সবাই জানো, তোমরা তোমাদেরকে তো বোঝানোর কিছু নাই, দেখানোর কিছু নাই, জাস্ট তোমরা দেখতে থাকো ভাই। দেখছো নি, দেখছো নি ভাই? এইগুলো, এইগুলো, এইগুলাই দেখো, ব্রেক ডান্সার আমার কাছে কিন্তু অলরেডি আছে ভাই, ঠিক আছে? আর গাইস তোমাদের কাছে কোন সার্ভার সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো আজকে ভিডিও শেষ করতে যাচ্ছি, শেষ করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই, টাটা।